ধরেন পরীক্ষার মধ্যে প্রশ্ন আইলো যে 5টি ভাড়ায় চলে এমন গাড়ির নাম কি প্রাইভেট কারের মধ্যে। মনে করেন পরীক্ষায় একটা প্রশ্ন আসছে 5টা ভাড়ায় চালিত গাড়ির নাম বলতে হবে প্রাইভেট কারের মধ্যে, তাহলে উত্তরগুলা কি হবে জানেন? আমি লিখে রাখছি, আপনারা শুধু মিলায় নেন যে আমার উত্তরের সাথে আপনাদের উত্তর মিলে কিনা। প্রথম আসবে 1 নম্বরে X Corolla. X Corolla, yes, X Corolla হচ্ছে সবচেয়ে বেশি জনপ্রিয় ভাড়ায় চালিত প্রাইভেট কারের নাম বাংলাদেশে। 2 নম্বরে আসবে হচ্ছে আপনার এক্সিও। আপনারা যখন উবার কল করেন তখন যে গাড়িগুলো আসে একটু মিলাই নিয়েন যে এগুলাই আসে কিনা। নাম্বার 3 আসবে হচ্ছে প্রোবক্স। এয়ারপোর্ট থেকে যদি আপনি কল করেন দেখবেন প্রোবক্স গাড়ি আসতেছে, কারণ পিছনে লাগেজ নিতে হবে তো। 4 নম্বরে যে নাম আসবে সেটা হচ্ছে ফিল্ডার, এবং 5 নম্বরে যদি কোনো নাম বলি সেটা হবে এলিয়ন বা প্রিমিও।
বস লাইভে আছে,
এই যে 5টা নাম বললাম, আপনি মিলাই নিয়েন।
লাইভে আছে
ভাড়ায় চালিত প্রাইভেট কারের মধ্যে এই 5টা গাড়ি বাংলাদেশের সবচেয়ে বেশি জনপ্রিয়।
গাড়ি।
আর প্রথমে যে নামটা বলছি এক্স করোলা, এটা তো ভাই মুড়ির মতো চলে। এই এক্স করোলা গাড়ির পার্টস খুব কম দামে রিপ্লেস করা যায় এবং অ্যাভেলেবল পাওয়া যায়, সব জায়গায় পাওয়া যায় এবং কম দামে পাওয়া যায়। আসসালামু আলাইকুম, হাতিরঝিল কার পয়েন্ট থেকে আবারও লাইভে এলাম। উদ্দেশ্য আজকে 8টা ভাড়ায় চালিত গাড়ি দেখাবো। 8টা, যে 8টা গাড়ি দেখাবো এর প্রত্যেকটাই আপনি নিয়ে ভাড়া দিতে পারবেন, নিজে চালাইতে পারবেন। এর মধ্যে থাকবে এক্স করোলা, এর মধ্যে থাকবে এক্সিও, থাকবে ওল্ড শেপের এলিয়ন, থাকবে ফিল্ডার, থাকবে প্রোবক্স। তো যারা ভাড়ায় চালানোর জন্য, ভাড়ায় দেওয়ার জন্য গাড়ি খুঁজতেছেন, একটু মনোযোগ দিয়ে পুরো লাইভটা দেখেন। যে দুইটা এক্স করোলা আমি আজকে দেখাবো, এই দুইটা গাড়ি আজকেই বিক্রি হয়ে যাবে আশা রাখি, কারণ এত সুন্দর এক্স করোলা 100 গাড়ি খুঁজলে একটা পাবেন না। অভি ভাই পিছনে আসেন, 100 গাড়ি খুঁজলে আপনি এরকম এক্স করোলা পাবেন না। কারণ কি জানেন? কারণ আমি দেখছি ভাড়ায় চালিত যে এক্স করোলা গুলো থাকে, এদের ম্যাক্সিমাম গাড়ির পিছনের কম্বল, পিছনের কভার যদি উল্টানো হয় তাকানো যায় না। কিন্তু আমি এই দুইটা এক্স করোলা গাড়ির, ভাই এগুলো কি বাড়ি করছেন?
ভাই মিলাদের তবারক
স্মার্ট কার্ড, দুইটা এক্স করোলাই, দুইটা, হ্যাঁ ও তিনটা আছে এক্স করোলা, এই দুইটা গাড়ি আছে পিছনে, এগুলো কিন্তু আপনার স্মার্ট কার্ডের মালিক।
প্রত্যেকটা তিনটা এক্স করোলা ভাই, কি দুইটা তিনটা।
আপনি তোবারক রাখেন। আমি একটা জিনিস দেখাবো আমার দর্শকদেরকে, যারা এক্স করোলা কিনবেন ভাড়ায় দেওয়ার জন্য, এই পিছনের ব্যাগডালা দুইটা আগে খোলেন। আমার মনে হয় আজকে লাইভ করার পরে দুইটা এক্স করোলা সবার আগে সেল হবে। আমি কিন্তু কিছুদিন আগে 4টা না 5টা এক্স করোলা দেখাইছিলাম এক শোরুমে, সিটি কার সেন্টারে, সবগুলাই কিন্তু বিক্রি হয়ে গেছে। সো আশা রাখি আজকের এই লাইভ দেখার পরে এই দুইটা এক্স করোলা অন্তত থাকবে না, পাবেন না। যদি ভাড়া চালানোর জন্য এক্স করোলা খুঁজে থাকেন, বেশ দুইটা ইউনিট আজকে দেখাবো হাতির ঝিল কার পয়েন্ট থেকে। ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
আপনি কোত্থেকে খুঁজে খুঁজে এই যে আমি যেটা পছন্দ করি ওই রকম এক্স করোলা খুঁজে পাইলেন?
ভাই আল্লাহ রহমতে আমার শোরুমটা এখন অনেকের মুখে মুখে, সবার আস্থার জায়গা হিসেবে আমি হাতিরঝিল কার পয়েন্টটাকে প্রতিষ্ঠিত করতে চাই, যেন সবাই ভিডিও দেখে আর কোনো কথা না বলা, আলহামদুলিল্লাহ।
আচ্ছা,
আমার কাস্টমার রেসপন্স রিভিউ আলহামদুলিল্লাহ।
আচ্ছা
আপনি ভিডিও দেখলেই কাস্টমার বুঝতে পারবে গাড়ির কন্ডিশন কি।
ওকে, আমি তাইলে আগে প্রথমে এক্স করোলার পিছনের যে কথাটা বলতেছিলাম একটু দেখাই। যারা গাড়ি সম্বন্ধে ভালো বুঝবেন তারা জানবেন, এই যে পিছনে একটা স্টিকার থাকে, এক্স করোলা কিনতে গেলে আপনি এই স্টিকারটা খুঁজবেন যে আসলে অরিজিনাল স্টিকারটা এরকম ফ্রেশ আছে কিনা। এই যে কালারটা দেখতেছেন, এটা 100% অরিজিনাল কালার, কখনো রং হয় না। এই যে দেখেন ঘষায় ঘষায় কিন্তু আপনার একটু টিন বের হয়ে গেছে, কিন্তু এটা কখনো রং হয় নাই। এই পাশটাও দেখেন, এই কালারটা হচ্ছে 100% অরিজিনাল। এই দেখেন ঘষায় ঘষায় ভিতর থেকে টিন বের হয়ে গেছে, বাট এখনো এই পার্টটা রং করার প্রয়োজন পড়ে নাই। সাউন্ডটা শুনছেন? এটা অরিজিনাল কালার, কখনোই রং হয় নাই। এই পাশটাও দেখেন অরিজিনাল কালার, কখনোই রং হয় নাই। সো এক্স করোলা এই গাড়িগুলো আপনার এখন আর এরকম অরিজিনাল কালারে পাওয়া মুশকিল। গাড়ি পিছন দিক থেকে কখনো ধাক্কা লাগলে, বাড়ি লাগলে, অ্যাক্সিডেন্ট হইলে আপনার এগুলা রং করা লাগে। যদি আপনার কোনো কারণে এগুলা জং ধরে যায়, টিনগুলা পচা যায়, তখন এগুলা রং করার প্রয়োজন পড়ে। সো যেহেতু অরিজিনাল কালারটাই এখনো আছে, বোঝা গেল গাড়ির বডিটা অনেক শক্ত আছে, এখনো অরিজিনাল অবস্থায় আছে। এবারে পাশেরটা দেখাই নাকি?
জি ভাই,
আসেন আপনারা আমার সাথে একটু মিলায় নিয়েন, এগুলো একটু বাইর করে দেন ভাইয়া। এক্স করোলা গাড়ির পিছনের এই জায়গাটা অরিজিনাল আছে কিনা আপনারা একটু দেখেন, তারপরে ইনশাল্লাহ বলবেন যে না ভাই ঠিক কথা বলছেন। এই যে দেখেন, এটারও সেম, আগের গাড়িটার স্টিকারটাও দেখাইছি, এটাও দেখাইতেছি, দেখছেন? এই যে দেখেন, এটা কিন্তু অরিজিনাল কালার, এই যে টিন বের হয়ে গেছে, দেখছেন? এটা অবশ্য একটু পানি লাগাতে এখানে আপনার একটু জংয়ের মতো হয়েছে, বাট এগুলো 100% অরিজিনাল কালার, কখনো এগুলা রং হয় নাই, রং হয় নাই। আজকে যাদের এক্স করোলা দরকার, ফিল্ডার দরকার, প্রোবক্স দরকার, ওল্ড শেপের এলিয়ন দরকার, যায়েন না, একটু লাইভটা দেখেন। ভাড়ায় চালানোর জন্য আজকে বেস্ট 8টা গাড়ি দেখাবো।
8টা গাড়ি
সো এটাও অরিজিনাল কালার, এগুলা কিন্তু আপনার কালার হয় নাই কখনো, একদম অরিজিনাল। Thank you. এই গাড়িটা যারা ইউজ করছে তারা এই পার্টগুলো রং করে নাই, এই জন্য, কারণ বুঝতে সুবিধা হয়। দেখছেন একদম জাপানি পেস্টিং এখনো আছে, দেখছেন? আর এই যে দাগগুলা দেখতেছেন, এই দাগগুলা ওই যে যন্ত্রপাতি, টুল বক্স, তারপরে কি বলে হুইল রেস, জগ, এগুলা রাখার কারণে পড়ে। তো আমরা দুইটা গাড়িরই ব্যাগডালা খুলে দেখাই দিলাম, আশা করি আপনারা ভালো বুঝবেন, ভালো জানবেন। তো এটা হচ্ছে আপনার 2005-এর এক্স করোলা নিউ শেপ। এই যে পিছনে লাইট, এইটা গ্লাস, এই যে পিছনে 100% অরিজিনাল আছে, অরিজিনাল। আমি যেটা অরিজিনাল বলবো এটা আসলেই অরিজিনাল, অরিজিনাল না হলে আমি কখনো অরিজিনাল বলি না।
100% অরিজিনাল।
এটাও আপনার ভিতরে দেখছেন অরিজিনাল ব্যাগডালার আমরা খুলে দেখাই দিছি টিম, এটারও গ্লাসটা আপনার 100% অরিজিনাল আছে। যাই হোক, দুইটা গাড়ি 5-এর মডেল, দুইটা গাড়ি আপনার নিউ শেপ, 5-এর নিউ শেপ। খালি এখানে একটা দুইয়ের অভাব, খেয়াল করে দেখছেন, এক আছে, দুই নাই, 3 4 5 6 7 সবই আছে। আর এই গাড়িগুলা
হাসান ভাই, আপনার কাস্টমারের পিছে দেখাইছেন, সামনে কি অবস্থা এটাও দেখাই দেন।
ভাই দেখাবো তো, না দেখা যাবো না তো আজকে।
তো এইটা হচ্ছে আপনার X Corolla 5-এর মডেল, এই একটা ইউনিট। আর এখানে হচ্ছে আপনার X Corolla 5-এর মডেল আরেকটা ইউনিট।
ভাই আমার ব্যবসার জগতে বেস্ট X Corolla, best.
এই যে মার্সেলটা,
আমি কখনো এত ফ্রেশ গাড়ি পাই নাই
আচ্ছা এগুলো কিন্তু অরিজিনাল কালার। দেখেন এখানে ফাঙ্গাস পড়ছে, বাট এগুলো কোনো রং হয় না। এই যে স্টিকারের দিকে ভালো মতো তাকাইলেই আপনারা বুঝবেন। তো এটা কিন্তু 100% অরিজিনাল কালার, এখনো বনাট। তারপরে এই যে খুঁটি, তারপরে এই যে পিছনের আপনার এই যে জায়গাগুলো দেখেন, এই যে চেসিস নাম্বারটা এখানে একদম স্পষ্ট দেখা যায়, দেখছেন? পিছনে হিটপ্রুফ কভার আছে ওই যে কালো। এবং এই গাড়িটার এই যে মার্সেল, এটাও কিন্তু আপনার অরিজিনাল কালার, কালার হয় নাই। এই যে স্টিকারের দিকে ভালো মতো তাকান তাহলে বুঝবেন। একজন লেখছে আলহামদুলিল্লাহ, এটার মধ্যে আবার ফোমও আছে, ওই যে দেখেন, এই যে দেখেন ভিতরে কিন্তু আপনার, ও মা হাত ঢোকে না, হাত ঢোকে না, এই যে ফোমটা।
ভাই। আমি মাঝখানে একটা কথা বলি
জি ভাইয়া,
ভাই, আমার গাড়ি দেখে আমি বলবো না যে আমার সবকিছু ওকে। ভাই এই দুইটা গাড়ির হেডলাইটটা কিন্তু চেঞ্জ করা হয়েছে, চেঞ্জ করা হয়েছে।
দুইটা গাড়িরই লাইটগুলা চেঞ্জ হয়েছে।
জি ভাই
Thank you. এইভাবে সব সময় সত্য বলে দিবেন, তাহলে ইনশাল্লাহ আশা করি কাস্টমাররা আপনার প্রতিষ্ঠানকে ভালোবাসবে।
ইনশাআল্লাহ। কিন্তু ভাইয়া দেখেন লাইট কোনো অ্যাক্সিডেন্ট নাই,
এই লাইটটা চেঞ্জ হয়েছে, হ্যাঁ এটা চেঞ্জ হয়েছে কারণ এই লাইটগুলো অনেক ঘোলা হয়ে গেছে, অনেক আগের গাড়ি। তো এটা লাইট চেঞ্জ, এটারও লাইট চেঞ্জ, দুইটা গাড়িরই লাইট চেঞ্জ হয়েছে। যদি কেউ মনে করেন যে না আমি original light, recondition light, genuine light সহ কিনবো, কয় টাকা দাম হবে? 12-13 হাজার টাকা মনে হয় হইতে পারে, লাইট চেঞ্জ করতে পারবেন।
এরকম হইলেই নেওয়া যাবে।
তবে এগুলো ভাড়ায় চালিত গাড়ি, অত বেশি খরচ করার দরকার নাই। আপনি খালি দেখবেন এই গাড়ির ইঞ্জিন ওকে আছে কিনা, গিয়ার বক্স ওকে আছে কিনা, এসি ওকে আছে কিনা, অ্যাক্সিডেন্ট আছে কিনা।
অ্যাক্সিডেন্ট আছে কিনা।
জি এবার নামাই দেন। তাহলে দুইটা এক্স করোলা দিয়ে শুরু করলাম। ওল্ড শেপের এলিয়নও থাকবে আজকে, এক্সিও থাকবে, ফিল্ডারও থাকবে, প্রোবক্সও থাকবে, সাথেই থাকেন। আরো একটা এক্স করোলা আছে যেখানে, এটা কত মডেল?
2004-এর মডেল,
এটা হচ্ছে 2004-এর মডেল, এটাও new shape, new shape.
8-এর রেজিস্ট্রেশন, new shape,
আমরা এবার একটু ফাস্ট করবো লাইভটা, একটা একটা করে গাড়ি দেখাবো, দাম বলবো। ভাইয়া বলেন, এটা হচ্ছে 5-এর মডেল, রেজিস্ট্রেশন 11।
11,
এই গাড়ির জগতের ভাষায় একটা কমন কথা আছে, 5-এর 31।
5-এর 31,
5-এর মডেল যদি 31 সিরিয়াল হয় তাহলে এটা হচ্ছে 11-তে রেজিস্ট্রেশন।
11-তে রেজিস্ট্রেশন,
এবং বাংলাদেশে ম্যাক্সিমাম এক্স করোলা গুলাই আপনি দেখবেন একটু ওল্ড রেজিস্ট্রেশন, 9, 10, 8 এরকম, কিন্তু 11 বা 12-তে রেজিস্ট্রেশন করা গাড়ির সংখ্যা কম।
দুইটা গাড়ির চাকা নতুন, কম।
এটা 5-এর মডেল, 11-তে রেজিস্ট্রেশন, 31 সিরিয়াল। এই গাড়িটার দাম কত?
ভাই একদম ফিক্সড বলে দিই, তারপর আপনার কাস্টমারের তো একটু সফট কর্নার কিছুটা তো স্যাক্রিফাইস আছেই।
জি হ্যাঁ, 5-এর নিউ শেপ 13,70,000।
13,70,000, 70,000 টাকা।
আচ্ছা, এটা হচ্ছে 5-এর মডেল, ভিতরে আবার বিস্কিট কালার
ভাই এটার ভিতরে কিন্তু অ্যান্ড্রয়েড মনিটর আছে, প্লাস পিছনেও মনিটর আছে, তিনটা মনিটর,
কিছু। ও বাহ, তাহলে এটার মধ্যে সামনে একটা মনিটর পাবেন, হ্যান্ডেলে আবার একটা জিনিস লাগানো আছে, এটা কিন্তু বিস্কিট কালার।
পিছনে আরো দুইটা মনিটর।
আর পিছনেও আপনার মনিটর আছে। এগুলি কাজ করেনি, করে কি করে না এটা বলে চেক করা না, কাজ করে না, না তাহলে খালি মনিটর দেখেই শান্তি।
না ভাই কাজ করে না, না কাজ করে না, সত্যি বলে দিলাম। জি মনিটর দেখেই শান্তি, বাট কেউ চাইলে এটা ওকে করে দেওয়া যাবে।
তবে কেউ যদি চান, কেউ চাইলে কিছু টাকা খরচ করলে মনিটর গুলো আবার সচল করা যাবে বা এখানে আবার রিপ্লেস করা যাবে। তবে দেখতে ভালো লাগে, পিছনে কার্টুন দেখার জন্য বাচ্চা কাচ্চা পছন্দ করে আর কি। যাই হোক, এটা হচ্ছে আপনার 5-এর মডেল রেজিস্ট্রেশন সাল হচ্ছে 2010।
10।
এটার প্রাইস কত?
ভাই এটাও 13 লাখ 70 ফিক্স, একই দাম,
একই দাম। আচ্ছা, এটা হচ্ছে 11-তে রেজিস্ট্রেশন, এটা হচ্ছে 10-এ রেজিস্ট্রেশন।
10-এর রেজিস্ট্রেশন
দুইটাই প্রাইস আস্কিং 13 লক্ষ 70,
ভাই, অলমোস্ট ফিক্সড, কোনো আস্কিং নাই।
আসলে আপনাদের জন্য ওনার থাকবে।
জি
3 নাম্বার এক্স করোলাটা হচ্ছে 4-এর মডেল, রেজিস্ট্রেশন 2008।
8,
এটা আবার গোল্ডেন বেস কালার, এটাও আপনার ব্যাক গ্লাসটা অরিজিনাল আছে, সামনেরটা বলতে পারি না, তবে ভিতরে আপনার ভাল লাগতেছে, ভিতরটা আপনার চকলেট এবং আপনার উডেন। এটা হচ্ছে 4-এর মডেল, রেজিস্ট্রেশন 8, তিনটা গাড়ি 1500 সিসি, তিনটা গাড়ি সিএনজি করা আছে।
1500 সিসি সিএনজি করা,
আচ্ছা, এইটার কি, এটারও মনে হয় লাইট চেঞ্জ হয়েছে।
চেঞ্জ হয়েছে।
ওকে ওকে, এটার ইঞ্জিন রুমটা একটু দেখা দিচ্ছি, একটু খোলেন।
বা এটার ইঞ্জিন রুমটা একটু দেখায় দেন না
মডেল 2004, রেজিস্ট্রেশন 8। ওকে ওকে, নামাই দেন। এটার প্রাইসটা কত?
ভাই। এটার প্রাইস 12 লাখ 70।
এটা হচ্ছে 4-এর মডেল, এটার দাম হচ্ছে 12,70,000 টাকা। এরপর আমরা একটা এক্সিও দেখাই,
ভাই এটা হচ্ছে এক্সিও লিমিটেড, 2010-এর মডেল, 2015-তে রেজিস্ট্রেশন, এটা এলপিজি করা আছে, সিকোয়েন্সিয়াল এলপিজি, Projection light,
মডেল গ্রিন সিলেকশন এবং প্রজেকশন লাইট। আচ্ছা, ভিতরটা একটু দেখাই দিচ্ছি,
ভিতরে মনিটর, অ্যান্ড্রয়েড মনিটর দেওয়া আছে।
এসির অপশন টাচ। আর আজকে কিন্তু আমরা শুধু ভাড়ায় চালিত গাড়িগুলো দেখাবো, যেগুলো ভাড়ায় বেশি চলে, আপনারা নিয়ে ভাড়া দিতে চান বা নিজে চালাইতে চান। এক্সিওর মডেল হচ্ছে আপনার
10-এর মডেল, 2015-তে রেজিস্ট্রেশন, 15।
2010 আর রেজিস্ট্রেশন 2015। এটার প্রাইস কত ভাইয়া?
ভাই এটার প্রাইস 15 লাখ 20। 20।
15,20,000 টাকা। একটা ওল্ড শেপের এলিয়ন আছে, দেখাই দেই। মডেল কত?
ভাই এটা একটু ভিতরে না দেখালে শান্তি পাবো না। জি
ছয়ের মডেল, এটাও 11-তে রেজিস্ট্রেশন, 31 সিরিয়াল। তো এই গাড়িটা একটু ভিতরে দেখাইতে চাইছে ভাই, আমি মানে একটু দেখাই দিই। এই যে ভিতরে আপনার দেখেন উডেন গুলো একটু দেখেন, মানে ইঞ্জিনটা দেখাইতে চাইতেছেন।
জি, ইঞ্জিন রুমটা ভাই
আচ্ছা ঠিক আছে। মডেল হচ্ছে 2006 আর রেজিস্ট্রেশন হচ্ছে আপনার 2000। ওরে বাবা, কেন ওরে বাবা বললাম, কারণ এই যে 6 মডেলের এলিয়ন আপনি দেখেন এখনো মার্সেলটা অরিজিনাল কালার, এই যে এই কালারটা, আস্তর কালারটা অরিজিনাল, এবং এই সেম কালারটা আপনি যে খুঁটির মধ্যেও পাবেন আপনার এই যে বনাটের উপরে, এগুলো অরিজিনাল কালার।
মধু মধু ভাই।
যারা চিনেন তারা অবশ্যই একটু কমেন্টস করে বলবেন যে আসলে আমি যেটা বলছি সত্য কিনা। এই যে খুঁটির কালার অরিজিনাল, আস্তর কালার,
ভাইয়া ব্যাগ ডালা দেখালে তো কাস্টমার আরো পছন্দ করে, এখনই এটা নিয়ে যাবে।
তাই নাকি?
দেখাই
চলেন যাই তাহলে, পড়েন না। এই গাড়িটার মডেল হচ্ছে 6 আর রেজিস্ট্রেশন 11। এই যে দেখেন, এটা কি এই গাড়িরই ভাই?
ভাই, তাহলে কোন গাড়িটা দিব?
ওই আসলেই মধু।
এই গাড়িরই তো রসমালাই ভাই, রসমালাই।
এই মডেলের গাড়িতে আসলেই আপনার এই যে পিছনটা এত সুন্দর।
এক্সট্রা চাকা তো ইউজই হয় নাই ভাই। আপনার কাস্টমার অলরেডি ফোন দেওয়া শুরু করছে, আমরা একটু পরে রিসিভ করি।
ফোন আসুক, এখন ধরেন না, এখন হ্যাঁ পরে রিসিভ করি।
জি
আসলেই এই যে দেখেন, এটা 6-এর মডেলের এলিয়ন, বাট এখনো পিছনটা কতটা ফ্রেশ। এটাও কিন্তু আপনার পছন্দ হওয়ার মতো একটা গাড়ি, কারণ এই গাড়িগুলা যত্নে চলছে সেটা আপনার এই যে পিছনে দেখলেই বোঝা যায়।
আরেকটা জিনিস দেখাই ভাই, অনেক গাড়িতে বিস্কিট থাকে, কালার করলেও থাকে। এই যে বিস্কিটের যে পলিটা এখন আছে, দেখছেন?
আছে আছে, এই পাশেও আছে। এটারে কি যেন বলে জয়েন্টারে।
এটার আমরা বিস্কিট বলি।
ঠিক আছে, এটার প্রাইস কত ভাইয়া? 6-এর মডেল, 6-এর মডেল, 11-তে রেজিস্ট্রেশন, 16,20,000।
এটার প্রাইস 16,20,000 টাকা। জি, 20
এরপর একটা প্রোবক্স দেখাই, 8-এর মডেল, 14-তে রেজিস্ট্রেশন। এটা হচ্ছে এলপিজি করা, 37 সিরিয়ালের গাড়ি।
এলপিজি করা,
এটাও চাইলে আপনি রেন্টের জন্য নিতে পারেন। এটা আপনার সামনের দুইটা দরজা অটো আর পিছনের গুলা ম্যানুয়াল।
অটো, পিছনে দুইটা ম্যানুয়াল,
জি, মডেল হচ্ছে 2008
8-এর মডেল, 2015।
আর রেজিস্ট্রেশন 15। এটার প্রাইস কত ভাইয়া?
বা এটার প্রাইস 9,50,000 টাকা,
9,50,000 টাকা। এরপর এক জোড়া ফিল্ডার দেখাই দেই, দুইটা ফিল্ডার আছে। এটা 5-এর মডেল, 9 রেজিস্ট্রেশন। এটার প্রাইস হচ্ছে আপনার 12,50,000 টাকা।
12,50,000।
আর এটা হচ্ছে 2004-এর মডেল, 8 রেজিস্ট্রেশন।
এটা 4-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন।
দাম,
বা ওইটা হচ্ছে লিমিটেড আর এটা হচ্ছে জি এডিশন।
এটার দাম কত?
এটাও 12,50,000, দুইটাই 12,50,000।
দুইটাই 12,50,000। ওকে, তাহলে আমরা আজকের লাইভটা লম্বা করতেছি না, কাস্টমার চলে আসছে শোরুম, আমরা লাইভ করতে করতে, সো ওনাদের সাথে কথা বলবে অভি ভাই। রিকোয়েস্ট করবো যারা রেন্টের জন্য, ভাড়ায় চালানোর জন্য গাড়ি খুঁজতেছেন
ভাই আমার রিকোয়েস্ট থাকবে, আমার শোরুম থেকে গাড়ি কাস্টমার নিক বা না নিক, এসে জাস্ট গাড়িগুলো ভিজিট করুক।
দেখে যাক, এবং আপনাদের পছন্দের ভাড়ায় চালানো গাড়িগুলাই কিন্তু আজকে দেখানোর চেষ্টা করছি। হাতিরঝিল তেজগাঁ আপনার এই সাত রাস্তা থেকে।
কার পয়েন্ট আকিজ সিএনজি পাম্প থেকে হাতিরঝিল দিকে যাওয়ার মুখেই হাতের ডান পাশে হাতিরঝিল কার পয়েন্ট।
জি, ভালো থাকেন, নেক্সট লাইভে দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।